মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার দায়ে এক পপ গায়ককে মৃত্যুদণ্ড দিয়েছেন ইরানের একটি আদালত। বিতর্কিত এই পপ গায়কের নাম আমির হোসেন মাকসুদলু ওরফে tataloo. গণমাধ্যম বলছে, সুপ্রিম কোর্ট রাষ্ট্রপক্ষের কৌঁসুলির আপত্তি মেনে নিয়েছেন এবং ধর্ম অবমাননার মামলায় আগে দেয়া পাঁচ বছরের কারাদণ্ড বাতিল করেছে। গণমাধ্যম জানায়, রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে মামলাটি পুনরায় চালু করা হয় এবং এবার আসামিকে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার অভিযোগ এনে মৃত্যুদণ্ড দেয়া হয়। তেহরানের প্রথম ফৌজদারি আদালত তাতালুকে মৃত্যুদণ্ড দেন। তবে এ রায় এখনও চূড়ান্ত নয় এবং এটি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা যেতে পারে বলে গণমাধ্যমের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে ইরানি সংবাদ মাধ্যমগুলো বলছে, তাতালুকে মৃত্যুদণ্ড দেওয়ার খবর দেশটির বিচার বিভাগ অস্বীকার করেছে। বিচার বিভাগের জনসংযোগ কার্যালয় জানিয়েছে, এখনও কোনো চূড়ান্ত রায় দেয়া হয়নি। tataloo ইরানের আন্ডারগ্রাউন্ড সঙ্গীত শিল্পী। এর আগে তিনি দু হাজার তেইশ সালের ডিসেম্বর নাগাদ তুরস্কের ইস্তাম্বুলে ছিলেন। পরে তাকে ইরানে প্রত্যর্পণ করা হয় এবং তখন থেকেই তিনি আটক রয়েছেন। র্যাপ, পপ ও আরএনবি মিশ্র সঙ্গীতের জন্য পরিচিত tataloo এর আগে বেশ্যাবৃত্তি প্রচারের অভিযোগে দশ বছরের সাজাপ্রাপ্ত হন এবং তার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী প্রচারণা ও অশ্লীল বিষয়বস্তু প্রকাশের অভিযোগ আনা হয়। তবে বিতর্কিত ইমেজ থাকার পরও তিনি একসময় রক্ষণশীল ইরানি রাজনীতিকদের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। এমনকি দু হাজার সতেরো সালে ইরানের প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে একটি টেলিভিশন সাক্ষাৎকারেও অংশ নেন। এছাড়া তিনি দু হাজার পনেরো সালে ইরানের পারমাণবিক কর্মসূচি সমর্থন করে একটি গান প্রকাশ করেন। তবে দু হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র এই চুক্তি থেকে বের হয়ে যাওয়ার পর কর্মসূচিটি বাধার মুখে পড়ে।